অতএব নিজে আল্লাহর সাথে সম্পর্ক করেন আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনিও আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আর দশজন মানুষ আল্লাহবাক আপনাকেও ভালোবাসেন আল্লাহবাগ অবশ্যই আপনাকে ভালোবাসেন জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনো পরান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালোnabla এমনি করেন আল্লাহ বাগ অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া নাই আল্লাহ পাক অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন ফাইনতা হ্যাঁ আল্লাহ বলেছেন কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি সন্তান ভোগ বিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন শেষ করেন বসু অফ শেষ দা করেন নিকটবর্তী হন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যাবেন না আল্লাহর কাছে আল্লাহ সবাইকে আল্লাহর কাছে ফিরে আসার তৌফিক দান করুন এটাই হোক আমাদের কাছে আসার গল্প এটাই হোক আমাদের কিসের গল্প কাছে আসার গল্প আমাদের জেনার গল্প দরকার নাই ওদের কাছে জেনা হচ্ছে কাছে আসার গল্প যার ব্যাপারে আল্লাহ বলেছেন ওর ধারের কাছেও যেও না আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প আল্লাহকে আমাদের যুবক যুবতীদেরকে হেদায়েত দান করো পিতা মাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতা মাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাহ করুন আমিন। আর যারা ওই পথে চলে গেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হচ্ছে এটা একটা মোহ একটা ভ্রম বাস্তবতা হচ্ছে যে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে সে আপনাকে অনেক ভালোবাসে আদতে সে আপনাকে ভালোবাসে না আদতে সে আপনার অবস্থানকে ভালোবাসে আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকলে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে একটা ছেলে একটা গায়ে মারা মেয়ের সাথে ফ্রেমিক্সিং মিক্সিং করলে তার একটাই উদ্দেশ্য থাকে সেই মেয়েটাকে ভোগ করা সুযোগ পেলেই সে মেয়েটাকে ভোগ করে ফেলবে একই ভাবে এই মেয়েও দেখবেন আপনার যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক অর্থে দুজন দুজনকে ভালোবাসা না মোটেই দুজন দুজনের স্বার্থকে ভালোবাসে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে কখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে করবেন হালাল ভাবে অচেনা একটা প্রতি দেখবেন আল্লাহ একটা লাভ দিয়ে দিবেন তার পক্ষ থেকে উভয়ের মাঝখানে হৃদতা ভালোবাসা মোহাব্বত দান করবেন আল্লাহ। এটা ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক আর বাকিটা হচ্ছে দাসত্ব এগুলো খেয়াল রাখবেন এতে করে যা হবে আপনি একবার আপনার ইজত হারায় ফেললে কখনো ফিরে না। অদ্ভুত বিষয় মানে এই বিষয়গুলোকে আমরা কিছু মনেই করি না এখন আমরা কিন্তু কিছু মনেই করি না মনে করি এটা একটা আহ মানে সোশ্যাল কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে এটা সোশ্যাল কালচার এভাবে যে কত ছেলে কত মেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি নিত্যদিন জেনা করছে আল্লাহ ভালো যান আল্লাহ পাকে আমাদের যুব সমাজকে হেদায়ত করু আর যে প্রশান্তির জন্য আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কোরআনের কাছে প্রশান্তি আছে প্রশান্তি নবীর আল্লাহর জন্য তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোনো খেদমত করবেন প্রশান্তি পাবেন আল্লাহর কোরআনের দশটা এক মুখস্থ করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর কিতাবের আজকে গিয়ে পাঁচটা আয়াত মুখস্থ করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষের শুনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো জায়গায় পাবেন না এখানে প্রশান্তি এত এত বেশি মাত্রা আসবে যার খবর যদি ওই পশ্চিমরা জানতো তাহলে আমার কলিজিয়া মেরে উড়িয়ে দিত কথা বুঝতে পারেন নাই আল্লাহর পথে চললে যে প্রশান্তিটা পাওয়া যায় এর খবর যদি ইসলামের জানতো তাহলে মুসলিমদের কলিজিয়া পারমাণিক বোমা মারত তারা জানে না কি প্রশান্তি এখানে পাওয়া যায় আপনি যে প্রশান্তির জন্য এখানে যাচ্ছেন এটা ওখানে নাই কোরআনের কাছে আছে সেজদায় আছে নামাজে আছে তাহার যদি আছে আল্লাহর জিকিরে আছে আর নেককার স্ত্রীর কাছে আপনি প্রশান্তি পাবেন এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আদম আল ইসলামকে আল্লাহ পাক দিয়েছেন না তার একা কি বোধ হচ্ছিল জান্নাতে আল্লাহ পাক সঙ্গিনী সৃষ্টি করেছেন এখানে আপনি প্রশান্তি পাবেন বাকিগুলো প্রশান্তির উৎস নয় পরে দেখা যাবে ওখানে ছাকা খেয়েছে খেয়ে তারপরে মাদক সেবন করবে তারপরে মিউজিকের কাছে যাবে তারপরে দেখবেন যে যাচ্ছে তারপরে গুন্ডামি করবে জীবনটা উশৃঙ্খল হয়ে গেল কেউ কেউ আত্মহত্যাও করবে কারণ হচ্ছে ওই যে শুরুতে একটা মেয়ের সাথে প্রেম করে ছাঁকা খেয়েছে ওখানে প্রশান্তি খুঁজেছে শয়তান এদেরকে নিয়ে খেলেছে এক পরে দুজনের জীবন নষ্ট করে ফেলে দিল মুসলিম উম্মাহ থেকে ঝরে গেল। হয়তো ওই যুবককে দিয়ে দিনের কোনো হতো এখন আর হলো না হয়তো ওই যুবক তার যৌবন কালটা ইবাদত করে কাটাতে পারত আর সে ছায়া ছায়া পেত আর পেলো না শয়তান সাকসিড শয়তান জিতে গেল এ হচ্ছে বাস্তবতা বাস্তবতা বোঝেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ আপনার অপেক্ষা করছেন আসবেন না আল্লাহর কাছে এটাই হোক আল্লাহর কাছে আমাদের কাছে আসার গল্প আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ আমিন নামাজটা ছাড়েন না যত পাপ করছেন করেন আমি বলি নামাজ ছাড়েন না ইনশাল্লাহ একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে ইনশাআল্লাহ শয়তান আপনাকে হতাশ করতে চাইবে শয়তান আপনাকে হতাশ করতে চাইবে যে তুই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বললি রাতের বেলা পর্ন দেখলি তুই তো ফ্রি মিক্সিং এ আছিস তুই মাদক দ্রব্য খাচ্ছিস তুই কাজে ফাঁকি মারিস তুই ট্যাক্স আদায় করিস নাই দুর্নীতি করছিস তুই আবার নামাজ পড়বি কেন শয়তান আপনাকে এলো বোঝাবে কিন্তু নামাজ তো আমার শোভা পায় না আমি তো অনেক পাপী মানুষ এই ধোকায় পা দিবেন না আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে পাপ থেকে বের করে আনবে ইনশাল্লাহ ওই নামাজটা যদি ছেড়ে দেন তাহলে আর কোন হাতিয়ার বাকি থাকবে না আর আপনি যত পাপ করেন না কেন মায়ুস হবেন না মন ছোট করবেন না আপনার একটা সেজদা যে সেজদা আপনি চোখের পানি ঢেলে দিয়েছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার ভুলগুলো তুমি মাফ করে দাও আমার তবা তুমি কবুল করো ইনশাল্লাহ দেখবেন ওই একটা সেজদা যদি কবুল হয়ে যায় আল্লাহ আপনার সব গুণা মাফ করে দিবেন ইনশাল্লাহ হতাশ হবেন না শয়তান হতাশ করতে চাইবে মানুষকে শয়তান মানুষকে হতাশ করতে চাইবে এমন কি আপনার যদি পাহাড়ের পরিমাণ ঋণ থাকে ওই ঋণ শোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ হতাশ হবেন না নামাজ ছাড়েন না আর আমি একটা কথা বারবার বলেছি আবারও বলছি যে চলমান যে থ্রি জি ফোর জি নামাজ চলছে এগুলো থেকে নিজেকে দূরে রাখবে দেখা যায় যে পাঁচ পাঁচ মিনিটের মধ্যে চার নামাজ শেষ মাসাল ইমাম সাহেব যদি দশ মিনিট পড়ায় দেয় তাহলে তো তার চাকরি নট বুঝেন না এত তারা আমার সময় নাই আমরা ব্যস্ত মানুষ এত সময় লাগে নামাজ পড়তে ইমাম সাহেবকে বলছে কমিটি ইমাম সাহেবকে চার্জ করছে আothorji ইমামের ইমামের উচিত তাদেরকে চার্জ করা উল্টে গেছে এখন আর কি আনতালিদাল আমাতু রাবতাহা হুদিকা আশবামি দাসী তার মনিবকে জন্ম দিবে মানে সমাজের ন্যায় অন্যায় ভালো মন্দ কখন মানদণ্ড উল্টে যাবে দাসী কখনো জন্ম দেয় মানদণ্ড উল্টে যাবে আসেন রিল্যাক্সে নামাজ পড়বেন ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ ভক্তিক দান করুন নামাজের মধ্যে যা পড়ছেন এটাকে বোঝার চেষ্টা করতে হবে অর্থটা তখন দেখবেন নামাজে মনোযোগ বাড়বে ইনশাল্লাহ তার আগে অজুটাকে ভালো করে করবেন তাড়াহড়া করে অজু করবেন না রিল্যাক্সে অজু করেন অজু অঙ্গগুলোকে সুন্দর করে ধন অজু পরিষ্কার হয় না এই জন্য নামাজে মনোযোগ থাকে না আর একটা বদ অভ্যাস আমারও আছে আপনাদের সবারও আছে আমি জানি আমরা যে পরিমান পানি খরচ করি এই পরিমান পানি দিয়ে নবী গোসল করতেন আর আমার আপনার মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল নবী মাথায় আমার আপনার দুজন তিনজনের মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল নবী সাল আলী মাথায় তারপরেও তিনি অল্প পানি দিয়ে গোসল করে ফেলতেন আর আমাদের দেখবেন মানের জোর যত বেশি তার ট্যাপের তত বেশি যাবেন জোরে ট্যাপ ছেড়ে দিয়েছে উজু করতেছে একজন মানুষের গোসলের পানি দিয়ে একাই উঁজু করে ফেল পানির লেয়ার দিন দিন নেমে যাবে আমাদের এই পাপের কারণে

ঢাকা শহর সহ বড় বড় যে সিটিগুলো আছে এগুলোর পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে আমাদের অপচয়ের কারণে এমন হচ্ছে প্রচুর পানি আমরা ওষুধ অপচয় করি গোসল দেখবেন শাওয়ার নিচ্ছে ওই যে আমাদের ডিজিটাল ইয়ে আজুজার মা আজুজের বাথরুম যেগুলো আছে পানি চোষা বাথরুম মানে দশ বিশ বাল্টি পানি দিয়ে সামার নিয়ে নিবে হ্যাঁ মহিলা হইলে তো কথাই নাই আরো দশ বালতি তো সমস্যা ওজু ঠিক করতে হবে তারপরে সলাতে মনোযোগ বসবে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সলাদ বুঝে আদায় করার তৌফিক দান করুন মনোযোগ চলে যাবে যাওয়া আসা করবে মনোযোগ মনোযোগ যাওয়া আসা করবেই কিন্তু মনোযোগ ধরে রাখার চেষ্টা করতে হবে আল্লাহ বাড়বে ইনশা আল্লাহ একটা টিপস বলবো সেটা হলো নামাজে সূরাগুলোর মধ্যে ভেরিয়েশন রাখতে হয় যেমন প্রতিদিন যদি আপনি একই রকম সুরা পড়েন আমি নিজেও দেখেছি যে আপনি প্রত্যেক যদি একই নামাজ দিয়ে পড়ে থাকেন দেখবেন মনোযোগটা তুলনামূলক কম পাচ্ছেন তো এক এক রাখাতে যদি আপনি ভেরিয়েশন নিয়ে আসেন সুরার মধ্যে ভেরিয়েশন বোঝেন তো বৈচিত্র্য নিয়ে আসেন আপনি দেখবেন মনোযোগ বাড়বে এটা খেয়াল করে দেখেন এবং তাসবি তাহলিল যেগুলো করছেন এগুলো অর্থটার দিকে যদি ফোকাস করেন মনোযোগ কিছুটা হলেও বাড়বে আরেকটা একটা কাজ করলে মনোযোগ বাড়বে প্রত্যেক সেজদায় দোয়া করতে পারলে সেজদা করছেন শুধু সুফান এতটুকু বলে উঠে যাবেন না কমপক্ষে একটা দুটো দোয়া করেন একটা দুটো দোয়া করেন সেজদায় কারণ সেজদায় সবচেয়ে বেশি দোয়া কবুল হয় আল্লাহ রসুল বলেছেন বান্দা সেজদায় আল্লাহর যত কাছে থাকে অন্য কোনো ভাবে বান্দা এত কাছে আসতে পারবে না এবং এখানে তোমরা বেশি বেশি দোয়া করো নবীলাম বেশি বেশি দোয়া করতে বলেছেন দোয়ার জন্য হুজুর ডেকে এত খাওয়ানোর দরকার নাই নিজে দোয়া করা শেখেন নিজে দোয়া করা শেখেন নিজের বাবার জন্যে মায়ের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্য আপনার নিজের জন্য আপনার স্ত্রী সন্তানের জন্য দেশের জন্য আপনি দোয়া করতে শেখেন আপনার একটা প্রয়োজন এই প্রয়োজনটাকে আমি বুঝতে পারবো ওই আবেগটা কি আমার আসবে আপনার যেটা প্রয়োজন আপনার আবেগ আপনার আসবে আপনার সন্তান অসুস্থ আমি কি বুঝবো সেই ফিলিংস কেমন আপনি বুঝবেন সেই ফিলিংসটা কেমন অতএব নিজে আল্লাহ সম্পর্ক করেন আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনি আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আর দশজন মানুষ আল্লাহবাক আপনাকেও ভালোবাসেন আল্লাহাক অবশ্যই আপনাকে ভালোবাসেন দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনো পরান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না বাসলে এমনি করেন আল্লাপাক অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন নাই পাক অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন আল্লাহ বলেছেন কোথায় তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস সৃষ্টি সন্তান ভোগ বিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন চেষ্টা করেন নিকটবর্তী হন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যাবেন না আল্লাহর কাছে আল্লাহ সবাইকে কাছে ফিরে আল্লাহ দান করুন এটাই হোক আমাদের কাছে আসার গল্প এটাই হোক আমাদের কিসের গল্প কাছে আসার গল্প আমাদের জেনার গল্প দরকার নাই ওদের কাছে জেনা হচ্ছে কাছে আসার গল্প যার ব্যাপারে আল্লাহ বলেছেন ওর কাছেও যেও না আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প আল্লাহ পাকে আমাদের যুবক যুবতীদেরকে হেদায়ত দান করুন পিতা মাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতা মাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাহ এর রায়াত করুন আমিন আর যারা ওই পথে চলে গেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হচ্ছে যে এটা একটা মোহ একটা ভ্রম বাস্তবতা হচ্ছে যে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে সে আপনাকে অনেক ভালোবাসে আদতে সে আপনাকে ভালোবাসে না আদতে সে আপনার অবস্থানকে ভালোবাসে আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকলে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে ভোগ বিলাস একটা ছেলে একটা গায়ের মারা মেয়ের সাথে ফ্রেম মিক্সিং করলে তার একটাই উদ্দেশ্য থাকে সে মেয়েটাকে ভোগ করা সুযোগ পেলেই ভোগ করে ফেলবে সেই ভাবে এই মেয়েও দেখবেন আপনার যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক অর্থে দুজন দুজনকে ভালোবাসা না মোটেই দুজন দুজনের স্বার্থকে ভালোবাসে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে কখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে করবেন হালাল ভাবে দেখবেন আল্লাহ এমন ডিভাইন একটা লাভ দিয়ে দিবেন পাক তার পক্ষ থেকে উভয়ের মাঝখানে হৃদতা ভালোবাসা মহাব্বত দান করবেন আল্লাহ এটা ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক আর বাকিটা হচ্ছে শয়তানি প্রবৃত্তির দাসত্ব ভোগবাদী এগুলো খেয়াল রাখবেন